জয়গুরু। আত্মজনের কথা পড়ছি আজকে, পড়ছি কালকে যতটা পড়েছিলাম মরমিয়া, অঞ্জলি চট্টোপাধ্যায়, কন্যা, পূজনীয় সুটুক দিয়ে ওনার লেখাটা শেষ অংশটা পড়ছি। জীবজন্তুরা বাবার কাছে এলে উৎফুল্ল প্রকাশে তাকে অভ্যর্থনা জানাতো। তারাও বাবার ভালোবাসাটা অনুভব করত। রাস্তায় বেরোলেই তার গাড়িতেও থাকতো খাবার দাবার, যার প্রসাদ কত অনাহারে অপুষ্ট জীবের কল্যাণ সাধন করেছে। গুরুজনের প্রতি বাবার মান্যতা বোধ দেখে বিস্মিত হতে হয়। একবার আমাকে আর আমার দুই কনিষ্ঠ সহোদরকে একটা বোর্ডিং স্কুলে ভর্তি করানো হয়েছিল। আমরা বাড়ি থেকে দূরে থাকার ব্যথা সহ্য করতে না পেরে চলে এসেছিলাম। এসেই সরাসরি ঠাকুমার দরবারে উপস্থিত হয়ে ওই স্কুলে না ফেরার আর্জি জানিয়েছিলাম। ওই স্কুল থেকে চলে আসার জন্য সে যাত্রায় ঠাকুমার আদেশে বাবা ওই বিষয়ে আর একটা কথাও বলেননি। পরে মায়ের কাছে শুনেছিলাম আমরা চলে যাওয়ার পর বাড়ি ফাঁকা লাগায় বাবারও নাকি মন খারাপ হয়েছিল। একবার ম্যাট্রিক পরীক্ষার সময় একটি ঘটনা মনে পড়ে। সে যুগে টেলিভিশন ইত্যাদি যন্ত্র ছিল না। বহির্জগৎ সম্বন্ধে জানতে কাগজ এবং রেডিওর উপর নির্ভর করতে হতো। আমার রেডিওতে গান শোনার একটা ভীষণ ঝোঁক ছিল। তন্ময় হয়ে গান শুনছিলাম। হঠাৎ মা এসে পরীক্ষার প্রস্তুতি বাদ দিয়ে গান শোনার জন্য প্রচণ্ড বকা শুরু করলেন। বাবা ঠাকুরবাড়ি থেকে ফিরে এলে তার কাছে নালিশ পৌঁছে গেল। নালিশ তো হলো, কিন্তু বাবা মুচকি হেসে চুপি চুপি বাড়িতে যেখানে যত রেডিও ছিল সব আনিয়ে একসাথে পুরোদ্দমে চালানোর নির্দেশ দিয়ে মজা দেখতে থাকলেন। মা আওয়াজ পেয়ে ছুটে এলেন, কিন্তু বাবার মুখের সরস অভিব্যক্তিতে তিনি আর কিছুই বলতে পারলেন না। আদরের সোহাগে তিনি আমাকে এমনভাবে ব্যাবৃত রাখলেও তার ব্যক্তিত্ব সকলের মতো আমারও সমূহ আদায় করে নিত। আমার বাচ্চা কাচ্চারা বড় হয়ে যাওয়ার পরও কোনো কারণে একদিনও যদি তার সান্নিধ্যে না যাওয়া হতো, তবে পরের দিন বা পরের বেলাতে যেতে মনের মধ্যে কেমন যেন একটা আশঙ্কাজনিত অস্বস্তি হতো, যদিও তিনি কিছু বলতেন না। বাবার সাথে নানা গল্প করতাম। একবার গল্প কথায় তাকে ভূতের সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলাম। তিনি আমাকে ভূত দর্শন করাবেন বলে জানান। আমি যখন জিজ্ঞাসা করলাম কিভাবে, তিনি বললেন নিঝুম রাতে নিস্তব্ধ অন্ধকারে তার শয্যার কাছে আমাকে থাকতে। তিনি বললেন শর্ত একটাই, কোনো কথা বা নড়াচড়া করা যাবে না। কেবল অনতি দূরে যে শয্যায় আমি থাকব আমার পায়ে একটা দড়ি বাঁধা রাখা থাকবে, যার অপর প্রান্তটি থাকবে বাবার কাছে। সেটাতে টান পড়লেই আমি চোখ মেলে ভূত দর্শন করতে পারি। বাবার প্রতিটি কথাই পরম সত্য জ্ঞানে জেনে এসেছি, কাজেই সে যাত্রা আমার সাহসে তা কুলালো না বলে রণে ভঙ্গ দিয়েছিলাম। আমার জীবনে যা কিছু শিখেছি সবই বাবার দৌলতে। ঠাকুরবাড়িতে ঠাকুরের জন্য যে সুইমিং পুল বাবা বানিয়েছিলেন তাতে আমাদের সাঁতার শিখিয়েছেন। আমার লেখাপড়া, রান্না বান্না, এমনকি গাড়ি চালানো সবই বাবার আগ্রহে সম্ভব হয়েছে। একবার ঠাকুরের মহাপ্রয়াণের পর বাবা গৌহাটিতে যাবেন বলে ঠিক করলেন। গাড়ি যাবে দুখানা, ডার্ট ও প্লাইমাউথ। বাবার সাথে মা, আমি, কার্তিকদা, অসিতদা, মন্টুদা, দিনুদা, অজিতদা, মোট দশজন। ভোরবেলা রওনা হলাম, গাড়ি চালানোর দায়িত্ব দিলেন আমাকে। পথ ও বিঘ্নকে অতিক্রম করে রাত্রি নটার পর বৈঠামারি জঙ্গলের কাছে গাড়ি থামানো হলো টাং ফুটো হয়ে যাওয়ায়। জনমানবহীন সেই অন্ধকার রাত্রে বাবা গাড়ি সারানোর সময় নির্জন ওই রাস্তায় পদচারণা করছিলেন। বাবার সে পদচারণার মধ্যে ঝলকে ঝলকে ফুটে বেরোচ্ছিল বরাভয়। আমাকে ওই নিঝুম ভয়ানক রাতও ভয় ধরাতে পারছিল না। যা হোক, গাড়ি সারিয়ে ঝিরঝিরে বৃষ্টির মধ্যে রাত দেড়টার পরে পৌঁছালাম আমাদের সেদিনের গন্তব্যে। জীবনে কত রকম কত মধুর স্মৃতি সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়ে সমুদ্রেই বিলীন হয়ে যায়। আমার জীবনটাই আমার বাবার হাত ধরে প্রস্ফুটিত হয়েছে। তিনি এতই বিশাল যে আমার পক্ষে তাকে বর্ণনা করা একটি ছোট্ট পিপীলিকার হিমালয় জয় করার মতো সাধ্যাতীত। তার সমস্ত জীবনই তিনি সচেষ্ট থেকেছেন তার সান্নিধ্যে আসা প্রতিটি প্রাণ যেন প্রেরণায় অভিষিক্ত হয় ঠাকুরকে ভালোবাসায়। যা অব্যক্ত থাকলো আমার অন্তরের একান্তে, তা থাকুক পড়ে। তার দেখানো পথে কলতানের কলরবে আজ পৃথিবী মুখর হোক। বন্দে পুরুষোত্তমম ধ্বনিতে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।